বন্ধুরা, নভেম্বর মাসে আমি আপনাদের সঙ্গে অনেক রকমের চারা গাছ তৈরি করা দেখিয়েছিলাম, আর সব এখানে কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেছে, যেটা আপনাদের সামনে রাখা আছে। তো আজকের এই ভিডিওটা এই জন্য দেখানো যে অনেকেরই কমেন্ট আসছে, যারা আমার ভিডিও দেখে চারা তৈরি করেছেন তাদেরও অনেকেরই চারা তৈরি হয়ে গেছে। তো তারা এখন জিজ্ঞাসা করছে যে এই যে চারাগুলো তৈরি হয়েছে এগুলোকে আমরা নতুন টবে কি করে বসাবো বা কোন সময় বসাবো। তো আজকে ওদেরই জন্য, ওই কমেন্টের জন্যই আমি এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে সব রকমেরই গাছ আছে যেগুলো আমি চারা গাছ তৈরি করেছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, সবার প্রথমে এই যে গাছটা দেখাচ্ছি এটা হলো ইউফোরবিয়া মিলি, আর এই সব ভিডিও কিন্তু চ্যানেলে আছে, গিয়ে দেখে নেবেন। এখানে দেখুন ফুল এসে গেছে, নিউ গ্রোথ হয়ে গেছে, আর খুব ভালোভাবে কিন্তু নতুন নতুন পাতাগুলো আসছে, খুব ভালো গ্রোথ আছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভীষণ ভালো কন্ডিশন আছে গাছের, যে গাছগুলো খারাপ হয়েছে বা অনেকেই কমেন্টে বলে ফেক ভিডিও, কিন্তু আমি বারবার করে আপনাদের সঙ্গে আমার যে চারাগুলো তৈরি হয় আপনাদের কিন্তু দেখাই। তার মানে ফেক হলে একবারই শেয়ার করা যায়, বারবার নয়। আর এই দেখুন, এটা বাগান বিলাসের পিঞ্চিং করেছিলাম, আর নিউ যে নতুন নতুন শুটস আসছে, আর এটাও বাগান বিলাসের ভালোভাবে তৈরি হয়নি এখনো, ছোট গ্রোথ আছে। তো এটা আমাদের জবা গাছ খুব সুন্দরভাবে গ্রোথ হচ্ছে, দেখুন পাতাগুলো খুব সুন্দরভাবে এসেছে। আর এর পাশে একটা ছোট্ট জবা গাছের এখানে মাল্টিপেটাল, এটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এটাও শেয়ার, কিন্তু এটা এখনো শেয়ার করিনি। এতে দেখুন কুড়ি এসে গেছে, কারণ আমি ফুল আসা নিয়েও ভিডিও শেয়ার করেছি আপনাদের সঙ্গে। তো অনেকেই বলে ফেক ভিডিও, কিন্তু না, তার জন্য প্রসেসটা একটু আলাদা থাকে, আর তার ভিডিও আমি লং ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে আসবো। আর দেখুন কি সুন্দরভাবে কুড়ি এসে গেছে। একটু পেশেন্সও রাখতে হয়, আর তার সিস্টেমটাও একটু আলাদা। হ্যাঁ, মানে ওতে মাল্টিপেটাল করা একটু অসুবিধা হয়ে যায়, তাই জন্য আমি বেশিরভাগ যেটা ভালোভাবে গ্রোথ হবে। আর এই পেছনে যে দুটো টব দেখছেন, এর ভিডিও শেয়ার নেই আপনাদের সঙ্গে। এগুলো হলো এমন ডাল থেকে চারা তৈরি করে যেগুলো আমরা ব্রাঞ্চ কাটি তাড়াতাড়িতে আর ভাবি যে ফেলবো না, সেটা এখানে লাগিয়ে দিই। আর দেখুন এটা হলো আমাদের স্থলপদ্ম, তারপরে এটা আমাদের স্থলপদ্ম, এখানে আমি অ্যালামন্ডা একটা জবা গাছ আছে, তারপরে আমার কাছে বেগুনি কালারের জবা আছে, একটু ডিফারেন্ট ভ্যারাইটিস, সেটাও মানে নীল জবা যেটাকে বলা হয়, আর ওটাও খুব সুন্দরভাবে গ্রোথ হয়েছে। যেহেতু এখন ডরমেন্সি পিরিয়ড চলছে, এই জন্য পাতাগুলো একটু মানে খারাপ মনে হচ্ছে। এগুলো অ্যালামন্ডা মানে আলোকনন্দা যেটা গাছ বলা হয়, সব গাছের আমি এখানে ডাল থেকে চারা তৈরি করেছি আর খুব খুব ভালো গ্রোথ আছে, কোনো গাছ কিন্তু খারাপ হয়নি। শুধু যে বেগুনি জবা তার পাতাগুলো একটু খারাপ হচ্ছে, কিন্তু সেটা যেহেতু তার ডরমেন্সি পিরিয়ড, কারণ বড় গাছেরও সেম কন্ডিশন হয়ে আছে। আমি দেখাবো আপনাদেরকে কোনো সময়, অনেকে বলে যে এখন কি ডরমেন্সি পিরিয়ড। এটা আলোকনন্দার এখানে 5টা ডাল থেকে চারা তৈরি করেছিলাম, তো 3টে গ্রোথ আছে আর দুটো মারা গেছে, তাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে আমি প্রচুর ডাল থেকে চারা তৈরি করি, সবই বেশিরভাগ চারা তৈরি হয়ে যায়, হয়তো একটা দুটো বেশিরভাগ খারাপ হয়, বেশি খারাপ আমার হয় না, কারণ আমি অনেক প্রসেস ভাবেই চলার চেষ্টা করি আর সিজনটাও ম্যাটার করে। তো এই সব চারা তৈরি হয়েছে দেখুন, আর গ্রোথ খুব ভালো, কিন্তু এখনো কোনো গাছের কিন্তু ট্রান্সপ্লান্ট করিনি। তার কারণটাও বলবো। এই যত গাছ আছে শুধু ইউফোরবিয়া মিলিটা ছেড়ে, কারণ ইউফোরবিয়া মিলি যে গাছ আছে তার কোনো ডরমেন্সি পিরিয়ড বলে আমি বুঝলাম না। আমার কাছে 2 বছর ধরে গাছ আছে, আমি দেখছি বর্ষাকালেও ফুল হয়, শীতকালেও ফুল হয়, গরমকালেও ফুল হয়, মানে এর কোনো ডরমেন্সি পিরিয়ড নেই। কিন্তু আমি চাইছি যে গাছটা একটু শেকড়গুলো ভালোভাবে এসে যাক, তারপরেই সব গাছকে যখন প্রতিস্থাপন করব, কারণ আমি চারাগুলো তৈরি হয়ে গেলে কোনো রকম ভাবি না যে মরে যাক বা এরকম কিছু হোক, কারণ একটা চারা তৈরি করতে গেলে অনেক বেশি খাটতে হয় আমাদের তার পেছনে। তো সেই জন্য সব গাছকেই আমি ফেব্রুয়ারি মাসেই কিন্তু ট্রান্সপ্লান্ট করব বা অন্য টবে শিফট করব। এখন একদমই করতে যাব না, আর আপনাদেরও সাজেস্ট করব একদম করতে যাবেন না। কিন্তু নিউট্রিশনসের অভাব হলে কিন্তু আপনারা দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যাবে আর গাছের গ্রোথ হবে না। আর আপনারা তার জন্য এই সময় কিন্তু নিউট্রিশনস অবশ্যই দেবেন। 20 দিন 15 দিনের মধ্যে একবার করে আপনারা ভার্মি কম্পোস্ট দেবেন। আমি বেশিরভাগ ভার্মি কম্পোস্টই নতুন চারা গাছগুলো দিই। যখন আমার গাছ 1 মাস হয়ে যায়, 1 মাস বা 40 দিন হয়ে যায়, তখনই নিউট্রিশনস দেওয়া শুরু করে দিই। এই দেখুন, এই যে এই গাছটা হলো 3 ইঞ্চি টবে আছে, তো এখানে 2 চামচ মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে। বেশি দেবেন না, কিন্তু রিপিট করতে হবে 15-20 দিনের মধ্যে আবার। বন্ধুরা, আমার শরীরটা অনেক খারাপ, মানে আমার ভয়েসটা অনেকই বেশি খারাপ শোনা যাচ্ছে হবে, তবুও ভিডিওটা করছি, কারণ অনেকদিন ধরে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, কারণ আওয়াজটা অনেকটাই বসে আছে, তাই লং ভিডিও করা যাচ্ছে না। যাই হোক, আজকে করছি কারণ অনেক কমেন্ট আসছে এই যারা চারা গাছ করেছে তাদের, সেই হিসাবে আমি অনেক ভিউয়ার্সরা আমার ভিডিও দেখেই চারা তৈরি করেছেন, সেই জন্য আজকে করে দিচ্ছি ভিডিওটা, যাতে আপনাদের একটু হেল্প হয়। তো এখানে দেখুন এটা 5 ইঞ্চি টবে আছে, তো এখানে এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু এই ধরনের হলুদ পাতা হয়ে যাবে। তো সেই জন্য গাছের যে পাতাগুলো তার শাইনিংটা শেষ না হয় আর গাছের গ্রোথটা খুব ভালো থাকে, তার জন্য এক মুঠো করে যদি 5 ইঞ্চি টব থাকে, আমি বারবার বলেছি যে 20 দিনে রিপিট করবেন সারটা, 15 দিনেও করার দরকার নেই, কিন্তু 20 দিনে অবশ্যই ভার্মি কম্পোস্টটা আবার রিপিট করে দেবেন। তাহলে নতুন গাছে আপনারা যখন অন্য কোনো সার দিচ্ছেন না, আর যদি এত চারা গাছ করেছেন, মানে একটা টবেই আপনারা 8টা 10টা করে চারা লাগিয়েছেন, তাহলে আর গাছের গ্রোথ আছে, তখন দেখবেন 50 গ্রাম দিয়ে দিন 8 ইঞ্চি টবের জন্য। এরকম যদি গ্রোথ থাকে ভালো, সেই ক্ষেত্রে আর 20 দিনে রিপিট করবেন ব্যাস। আর আমার পেছনের যে গাছগুলো, ওটা কিন্তু অনেক বড়ই গাছ আছে, তো আমি যখন বড় টব মানে 10 ইঞ্চি টব আছে, তখন সেই ক্ষেত্রে আমি 100 গ্রাম মতো দিয়ে দিই। সেটা আপনারা বুঝে দেবেন যে আপনাদের টবে কতগুলো গাছ আছে আর গাছের গ্রোথটা কত ভালোভাবে হচ্ছে বা কতটা গাছ ছড়িয়ে আছে। তো সবই গাছ ট্রান্সপ্লান্ট এই সময় করা যায়, কিন্তু যেহেতু এখন অনেক বেশি ঠান্ডা আর এদের যেহেতু ডরমেন্সি পিরিয়ড, সেই জন্য আমি এই গাছের কিন্তু এখন ট্রান্সপ্লান্ট করছি না। কিন্তু গাছের গ্রোথের হিসাবে ট্রান্সপ্লান্ট করা যাবে সব গাছকে, কিন্তু সিজনে দেখে আমি এগুলো করছি না এখন। তাই ফেব্রুয়ারি মাস বেস্ট। আর আমি আপনাদেরকে ভালো সাজেশনই দেবো যে ফেব্রুয়ারি মাসেই চেষ্টা করবেন, ওই সময় আমাদের যেহেতু টেম্পারেচারটা একটু আমাদের গাছও সহ্য করতে পারবে আর আমরাও, তো সেই জন্য আমরা সেই সময় করলে আমাদের গাছটা আরো ভালো গ্রোথও ভালো হবে, আর আমরা গ্রীষ্মকালে খুব ভালোভাবে এই গাছ থেকে ফুলও নিতে পারবো। আর আমি কিন্তু এই গাছগুলোকে পুরোপুরি রোদেই রাখা আছে, কোনো সেমি শেডে রাখা না, যেহেতু এই সময় অনেক ঠান্ডা, তো গাছের কিন্তু রোদের প্রচুর প্রয়োজন। তো রোদে রাখবেন, নিউট্রিশনস টাইমে দিতে থাকবেন, আর হ্যাঁ ইনসেকটিসাইডও দেবেন টাইমে, পোকামাকড়ের আক্রমণের থেকেও বাঁচানো খুব দরকার, তবেই কিন্তু আমাদের গাছটা সুস্থ থাকবে। আর ফাঙ্গিসাইডও স্প্রে করবেন, এই জিনিসগুলো নর্মাল জিনিস, আর সেগুলো সব গাছেই করতে হবে যখনই আপনার গাছ একটা ভালোভাবে গ্রোথ ধরে নিয়েছে তখন। আর ফেব্রুয়ারি মাস আসলে আপনারা প্রতিস্থাপন করবেন, তার ভিডিও অবশ্যই শেয়ার করব। তো এই ছোট্ট একটা জিনিস আপনাদের সঙ্গে আজকে শেয়ার করার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।